রুমে আলো বাতাস কিছুই ঠোকে না বন্দিরা জানে না তারা কোথায় আছে সময়টা কি দিন নাকি রাত মাঝে মাঝে তাদের নিয়ে যাওয়া হয় ইন্টারোগেশন রুমে মনে হতে পারে এটা কোনো সিনেমার কাহিনী না এটি আয়নাঘর নামক এক ভয়ঙ্কর গোপন কারাগার আওয়ামী আমলে বিভিন্ন সময় অসংখ্য মানুষকে যেখানে গুম করে রাখা হয়েছিল হিউম্যান রাইটস ওয়াচ দু সালে ইন্টার অফ ইন বাংলাদেশ নামক পৃষ্ঠার এক প্রতিবেদন প্রকাশ করে প্রতিবেদন অনুযায়ী দু নয় সাল থেকে দু একুশ সাল পর্যন্ত ছয়শ জন গুমের শিকার হয়েছেন এর মাঝে মারা যান প্রায় ডজন খানেক মানুষ অনেকেই ফিরে এসেছেন অনেকের হতিস নেই গত ছয়ই আগস্ট প্রায় আট বছর পর আয়নাঘর থেকে জীবিত ফেরত এসেছেন প্রয়াত জামাত নেতা মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আহমাদ বিন কাশেম আরমান এবং অধ্যাপক গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আল আসমি। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন অনুযায়ী দু হাজার ষোলো সালের নয়ই আগস্ট প্যারিস্টার কাশিম আরমানকে এবং তেইশে আগস্ট ব্রিগেডিয়ার আজমিকে তুলে নিয়ে যাওয়া হয় তারপর তাদের গুম করা হয় জানা যায় ভয়ঙ্কর এই কারাগার আয়নাঘরের অবস্থান ঢাকার সামরিক গোয়েন্দা সংস্থা এর সদর দপ্তরের ঠিক পেছনে দিনের পর দিন এখানে বন্দীদের নির্যাতন করা হয় তারা বেঁচে আছেন নাকি মরে গেছেন তা তাদের কাছের মানুষরাও জানেন না আয়নাঘরে আছে দৃষ্টির মতো সেল এবং বেশ কয়েকটি ইন্টারোগেশন রুম রুমগুলো আলো বাতাসহীন জানালাবিহীন এবং লোহার ও কাঠের দরজা দ্বারা বদ্ধ আয়নাঘরের রুমে পাওয়া যায় বহু মানুষের লেখা যারা এক সময়ে এই বন্দিশালায় ছিলেন কিন্তু এখন নেই উল্লেখ্য গত পাঁচই আগস্ট সেনাবাহিনীর সাবেক কয়েকজন কর্মকর্তা এবং বিভিন্ন সময় গুমের শিকার ব্যক্তিদের স্বজনরা কুচুক্ষেত এলাকায় সমবেত হয়ে আয়নাঘরের বন্দীদের মুক্তির দাবি জানান সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এবং জাতিসংঘ বাংলাদেশ সরকারের ওপর চাপ দিচ্ছে গুম হওয়া ব্যক্তিদের মুক্তি এবং গুমের পেছনের দায়ী ব্যক্তিদের শাস্তির ব্যবস্থা করার জন্য এই দাবি আরও জোরালো হয়েছে ব্যারিস্টার কাশিম আরমান এবং ব্রিগেডিয়ার আজমির আসার পর পরটিভি